আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে দু হাজার পঁচিশ সালে নতুন নিয়মে একটি টিকটক অ্যাকাউন্ট আপনারা কিভাবে খুলবেন এবং এ টু জেড কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি। তো এই জন্য ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি আপনাকে দেখতে হবে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, মানে একটা টিকটক অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের একটা নাম্বার অথবা আমাদের কিন্তু একটা মেল লাগবে। তো যাই হোক, এ প্রসঙ্গে পরে আসি। আমরা আগে আমাদের যেটা করতে হবে, আমরা প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পরে এইখানে লিখব টিকটক, কেমন? টিকটক যদি আপনাদের ইনস্টল করা থাকে তাহলে দরকার নেই ইনস্টল করা, এখান থেকে ইনস্টল করে দেবেন। আমি এখান থেকে কেটে দিয়ে ঢুকে যাচ্ছি টিকটকের ভিতর। টিকটকের ভিতর ঢুকে গেলাম। এরপরে যেটা করতে হবে, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এইখানে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। করার পর দেখেন এখান থেকে দেখাচ্ছে আপনি যদি ফেসবুক থেকে করতে চান ফেসবুক থেকে কন্টিনিউ করে দিতে পারেন। এরপরে যদি আপনি মেল থেকে করতে চান তো মেল থেকে করে দিতে পারেন। এরপরে যদি আপনি টুইটার থেকে করতে চান মানে টুইটার থেকেও করতে পারেন। মানে আপনার এই টুইটার অ্যাপস বা গুগল জিমেল থাকলে অথবা ফেসবুক অ্যাকাউন্ট থাকলে এখান থেকে কন্টিনিউ করে নিতে পারবেন। তো যাই হোক, আমি এইখান থেকে আমি সাইন ইন করতেছি। আমি এখান থেকে আমার ফোন নাম্বারটা দিয়ে দেব, আপনাদের ফোন নাম্বার আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে এরপরে ওটিপি আসার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। যাই হোক, আমাদের ওটিপি কিন্তু আমরা দিয়ে দিয়েছি। দেখেন আমাদের কিন্তু একটা ব্র্যান্ড নিউ অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এরপরে আমাদের যেটা করতে হবে, আমাদের এটা প্রোফাইল হিস্টোরি এটা সেভ করে দিতে হবে। এরপরে যেটা করতে হবে, এখান থেকে আমাদের সুন্দর একটা লোগো বসাতে হবে, কেমন? দেখেন এখান থেকে লেখা আছে প্রোফাইল সেটআপ। আমরা প্রোফাইল সেটআপে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের নামটা আমরা সিলেক্ট করে দেবো। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি Tech RSBD. আপনার আপনাদের পছন্দের নামটা দিয়ে দেবেন, আমি দিয়ে দিচ্ছি। এরপরে আপনাকে যেখানে যেটা করতে হবে, এখানে একটা সুন্দর বায়ো দিতে হবে। অবশ্যই আপনার এখান থেকে একটা সুন্দর বায়ো দিতে হবে, কেমন? আমি কিন্তু বায়ো লিখে রাখছি, আপনারা আপনাদের বায়ো লিখে নেবেন। বায়োর জন্য কিন্তু জিনিসটা এসি হয়, কেমন? আমি কিন্তু আমার বায়োটা লিখে রাখছি, আমি নোটপ্যাডে আমি নিয়ে নিচ্ছি। আপনারা এভাবে সুন্দর করে এটা লিখে নেবেন। আর অবশ্যই বায়োতে আপনারা ইমোজি ইউজ করবেন, তাহলে জিনিসটা অ্যাক্টিভ হবে এবং মানুষ আপনার মানে প্রোফাইলের প্রতি আকৃষ্ট হবে। যাই হোক, আমি এটা দিয়ে দিয়েছি। এরপরে যেটা করতে হবে, আমাকে এখান থেকে একটা হ্যাশট্যাগ ইউজ করতে হবে। আমি এখান থেকে হ্যাশট্যাগ ইউজ করছি টেক, আমার স্পেস নেই। যাই হোক, আমি এখান থেকে বন্ধুরা সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পরে আমার প্রোফাইলটা কিন্তু বেশ একটা মানে সুন্দর এসে পড়েছে। এবার কিন্তু আপনার লোগোটা বসাতে হবে। আমি আমার লোগোটা দিয়ে দিচ্ছি।
দেখেন বন্ধুরা, আমার লোগোটা কিন্তু আমি পেস্ট করে দিয়েছি। এরপর আমি সেভ করে দেব। আপনার এভাবে কিন্তু সেভ করে দেবেন, তাহলে কিন্তু আপনার জিনিসটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করে ফেলেছি। আপনারা কিন্তু এই এইভাবে খুব সহজে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের বা আপনার ইনস্টাগ্রামের ই আপনি চেঞ্জ করে দিতে পারবেন, মানে লিঙ্কগুলো অ্যাড করে দিতে পারবেন। এরপরে দেখেন জিনিসটা কিন্তু একটা প্রফেশনাল প্রফেশনাল লুক চলে আসছে, দেখছেন? মানে আমাদের প্রোফাইল সেটআপটা। প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি একটা দু হাজার পঁচিশ সালে এসে কি করে একটি টিকটক অ্যাকাউন্ট খোলা যায়। তো যাই হোক, আমরা কিন্তু পুরো প্রসেসিংটা দেখেছি। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো এই জন্য কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।